নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের সময় চার বাংলাদেশি গরু পাচারকারীকে পাকড়াও করল বিএসএফ। সোমবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের ইটাঘাটি এলাকায়। জানা গেছে, এদিন বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক হবিবপুর থানার ইটাঘাটি সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে, যা সীমান্ত কর্তব্যরত বিএসএফের অষ্টাশি নং ব্যাটালিয়নের জওয়ানদের নজরে পড়ে। তাই জওয়ানরা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি গরু পাচারকারীদের ধরতে তৎপর হয়ে ওঠে। ওই সময় কয়েকজন পালাতে সক্ষম হলেও চার বাংলাদেশি গরু পাচারকারী বিএসএফের হাতে ধরা পড়ে যায়। এরপর ধৃত পাচারকারীদের বিএসএফের পক্ষ থেকে তুলে দেওয়া হয় হবিবপুর থানার পুলিশের হাতে। মঙ্গলবার পুলিশ ধৃত বাংলাদেশিদের বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে মেডিকেল করিয়ে পেশ করে মালদা জেলা আদালতে।
বাড়ি কোথায়? বাড়ি কতজন এসেছিলেন? কতজন ধরা পড়েছেন? কতজন ধরা পড়েছেন? আর কোন কোথায় আছে? আর কজন কোথায় লুকিয়ে আছে?
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়? বাড়ি
বাংলাদেশ।
বাড়ি কোথায়?
বাংলাদেশ।
কোথায় বাংলাদেশ? কোথায়?
রাজশাহী জেলা।
কি করতে এসেছিলে এখানে?
গরু আনতে এসেছিলাম, গরু আনতে বর্ডারে।
তোমার নাম কি? নাম কি তোমার?